5905 দাগ নম্বর, আর একটা হলো 5908। দুইটা এলএ কেস এর দিকে সৃষ্টি হয়েছে। একটা এলএ কেস হলো 2/2019 এবং 20। এখন আজকে প্রতিপাদ্য বিষয় হলো এলএ কেস 2/2019-20। এই এলএ কেস যখন সৃষ্টি হলো, ওনাকে অ্যাওয়ার্ডি, অ্যাওয়ার্ডি মানে উনি ক্ষতিপূরণ পাওয়া হকদার, ওনাকে ধারা 8 এলএ কেসে ওনাকে অ্যাওয়ার্ডি ঘোষণা করা হলো এবং ওনাকে নোটিশ দেওয়া হলো। উনি এই নোটিশ পেয়ে ডিসি অফিসের সাথে এলএ শাখায় যোগাযোগ করলেন। আপনারা নিশ্চয়ই জানেন যে একটা ল্যান্ড অ্যাকুইজিশন এর মাধ্যমে জমি অধিগ্রহণ করা হয়। অধিগ্রহণ করা হয়েছে বেগুনবাড়িতে রাস্তার জন্য। উনি যখন ওনার দলিল সমস্ত কাগজপত্র নিয়ে হাজির হলেন, ওনাকে পাত্তা দেয় না সার্ভেয়াররা, বলে আপনি কালকে আসেন। এইভাবে ওনাকে এক বছর ঘুরিয়ে 9টা থেকে 5টা পর্যন্ত প্রতিদিন প্রতিদিন এইভাবে উনি যায় আসে, লেফট রাইট করে, ওনাকে কোনো কথা বলে না। তখন উনি জোর করে বলেছে যে আপনি আমার সাথে কথা, সার্ভেয়ারদেরকে বলেছে, সালাম নামে সালাম, আপনি শামসু সার্ভেয়ারকে বলেছে যে আপনি যদি কথা না বলেন তাহলে আমি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো। যাই হোক, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হলো এলে, অর্থাৎ ল্যান্ড অ্যাকুইজিশনে যিনি আছেন উনি একজন এডিসি। ওনার কাছে যাওয়ার পরে উনি বললেন যে দেখো, ওনাকে তুমি করে বলে, অথচ এটা শিষ্টাচার বহির্ভূত, এটা অফিসিয়াল কোনো ভাষা না, যতই অশিক্ষিত হোক বা ই হোক আপনি করে বলা উচিত। ওনাকে তুমি কে বলতেছে যে তুমি এই টাকা পাবা না, তুমি এই টাকা একটা কাজ করো, ভাগ করে নিয়ে যাও, তুমি দুই ভাগ নাও, এক ভাগ ওই সাইফুল নামে এক ভাগ নিবে। তখন উনি বলে যে কেন আমার টাকা আমি ভাগবো? উনি চিল্লাচিল্লি শুরু করলো, ওনাকে ঘা ধাক্কা দিয়ে বের করে দেয়। বের করে উনি যখন আসে তখন এই আমার কলিগ মনোয়ার অ্যাডভোকেট সাহেব, উনি জাজ করে প্র্যাকটিস করেন, সিনিয়র আইনজীবী ইনি, ওনার শরণাপন্ন হলেন। তখন আপত্তি দিলেন, এই আপত্তি তখন এলে শাখার যিনি দায়িত্বে এডিসি ওনার কাছে গেল। উনি এই আপত্তি না শুনে মৌখিকভাবে বলে যে ঠিক আছে আমরা দেখব, আমি পরে জাজমেন্ট দিব। এই পর্যন্ত আর জাজমেন্ট দেয় নাই। ইন the mean time উনি আমার কাছে আসলেন। তখন আমি উপায়ন্তর না দেখে আমি ডিমান্ড জাস্টিস নোটিশ দিয়েছি। আমি ডিমান্ড জাস্টিস নোটিশ দিয়ে দিয়েছি, আমি দুদককে পার্টি করেছি, জনপ্রশাসনের সচিবকে করেছি, ল্যান্ড সচিবকে করেছি, ডিসিকে করেছি, এলএকে করেছি এবং সার্ভেয়ারদের করেছি যে আপনারা ফার্দার কোনো কিছু করবেন না, ফার্দার কোনো কিছু করবেন না, আমি এটার বিরুদ্ধে আইনি পদক্ষেপ অর্থাৎ রিট করব।
তখন এই নোটিশ পাওয়ার পরে ডিসি সাহেব ওনাকে ডাকলেন যে ঠিক আছে, তুমি রিট করার দরকার নেই, তুমি আসো আমাদের কাছে, আমি দেখব। আমার দায়িত্ব না ডিসি হিসাবে, দায়িত্ব হলো এলএ শাখার, বাট আমি দেখব। তখন উনি বললেন ন্যায় বিচারের স্বার্থে আমি দেখব। এইবার উনি ওনার উকিল সাহেবকে নিয়ে ডিসি সাহেবের কাছে গেলেন। তখন ডিসি সাহেব ওখানে সহকারী কমিশনার এলএ শাখার তানজিলা, উনি সহকারী কমিশনার, ওনাকে ডাকলেন, এই তুমি এই সম্পত্তি যখন ভাঙচুর হয়েছে এটা ভিডিও চিত্রটা নিয়ে আসো, ভিডিও চিত্রটা নিয়ে আসো। তখন তানজিলা ম্যাডাম বললেন ওনাদের সামনে যে স্যার ভিডিও চিত্র নাই। বলে তোমাদের চাকরি থাকবে না। ডিসি সাহেব বললেন তোমাদের চাকরি থাকবে না, ভিডিও ছাড়া আমি এলে কেসে অ্যাওয়ার্ড দিব না, ক্ষতিপূরণের টাকা দিব। ভালো কথা। ওনাদের মনে তখন আশার সঞ্চার হইল যে তাহলে উনি ন্যায় বিচার করবেন। বলে ঠিক আছে আমি দেখব। এইভাবে হঠাৎ একদিন ডেকে 30 তারিখে উনি একটা আদেশ দিয়ে দিলেন ডিসি সাহেব। কি দিলেন? যে ভিডিও চিত্র লাগবে না, স্থির চিত্র হইলেই চলিবে। আপনারা বুঝতে পারছেন যে ভিডিও লাগবে না, স্টিল ছবি হইলেই চলবে। উনি একটা স্টিল ছবি এই 1.5 বছর পরে ওই ডকুমেন্টের সাথে লাগিয়ে বললেন, এই দেখেন আপনার কোনো ঘরবাড়ির ছবি নাই, জনৈক সাইফুলের ঘরবাড়ির ছবি আছে, কাজে আপনি পাওয়ার হকদার না, আপনি বের হয়ে যান। এইভাবে উনি আদেশ দিয়ে দিলেন। এই হলো অবস্থা। এটা হলো দাগ নম্বর হলো 5908, আর 5905 যেটা এখনো পেন্ডিং আছে, ওটা এখনো উপরে উঠে নেই।
এই জায়গাটা কত সাল থেকে কত?
এইটা হলো অ্যাকোয়ার করছে 2019-20-এ, 19-20-এ অ্যাকোয়ার করছে 19 সালে। এই আজকে 25, এই প্রায় 6 বছর। এর এলএ কেস আপনারা জানেন, অ্যাকোয়ার করার পরে এটা একটা মিসকেস করতে হয়। উনি মিসকেসও করেছেন। মিসকেস নাম্বার হলো 19/2022, 22 সালে উনি মিসকেস করেছেন। এই মিসকেসের এটা উনি অর্ডার দিয়েছেন। এখন ওনার কথা হলো উনি সিটি দাগ 5905-এ পাবেন 2 কোটি টাকা হিসাবে, তাদের হিসাবেই। আর সিটি দাগ 5908 এই দাগে পাবেন 48 লক্ষ টাকা, 2 কোটি 48 লক্ষ টাকা। কিন্তু 5908 দাগেরটা আগে শুরু হয়েছে এবং শেষ করেছে অবৈধভাবে। এখানে 48 লক্ষ টাকা ওনাকে একটি পয়সাও দেয়নি, অথচ ওনাকে অ্যাওয়ার্ডই দিয়েছে। উনি একজন অ্যাওয়ার্ডি, অ্যাওয়ার্ডি ছাড়া নন অ্যাওয়ার্ডিকে কিভাবে টাকা দেয়? এটা তো মানে আমার 30 বছর প্র্যাকটিস অ্যাপিলেট ডিভিশনে আমি এই পর্যন্ত এরকম শুনিনি।
এটা তো বিগত সরকারের আমলে হয়েছে।
কিন্তু বর্তমান শেষ হয়েছে। বিগত সরকারের আমলে অ্যাকোয়ার করেছে, কিন্তু বর্তমানে শেষ হয়েছে। এখন আরেকটা কথা হলো যে ডিসি সাহেব আরেকটা কথা বলেছেন যে তুমি তো লেটেস্ট খাজনা খারিজ তোমার নামে নাই। সেটা আবার কি করছে দেখেন, আরেকটা অপকৌশল। অর্থাৎ এই তেজগাঁ সার্কেলে যে এসিল্যান্ড সাহেব এবং ভূমি কর্মকর্তা, সহকারী ভূমি কর্মকর্তা, এরা সবাই মিলে ওনার খাজনা নেয় না। না নেওয়াতে উনি একদিন গেছে, বলে যে আপনার খাজনা নেওয়া হবে না, আপনার জমি মূল জমি জোতে নিয়ে বাতিল করে দিলাম। বলে কেন? বলে আমি কোনো উত্তর দিতে পারবো না, আমার কাছে এইভাবে উপর থেকে আদেশ আসছে, এইভাবে করতে হবে। ঠিক আছে, এইটার এগেনস্টে রেভিনিউ শাখায় এলে রেভিনিউর কাছে আমরা আপিল করলাম। আপিল পেন্ডিং, আপিল পেন্ডিং থাকলে মানে হলো যে মামলা চূড়ান্ত হয়নি, আপিলে যেটা রায় হবে সেটি হবে চূড়ান্ত। কাজে এই অসমাপ্ত দলিলের উপরে, খাজনা দাখিলের উপর ভিত্তি করে এডিসি সাহেব ওই সাইফুল নামের জনৈক সিন্ডিকেট থেকে জাল জালিয়াতি দলিলের মাধ্যমে তাদেরকে অ্যাওয়ার্ড দিয়ে দিচ্ছে। এখন ওনার আসলে থাকারও জায়গা নাই, টাকা তো পেল না, আমও গেল, সব সালাও গেল। এখন আর কোনো ওয়ে নাই ওনার এখান টাকাটা পাওয়ার। একমাত্র আল্লাহ যদি চান, আপনারা যদি এটা সাহায্য করেন, আপনারা যদি তাদেরকে যে কোশ্চেন করেন, মূল ওনার দলিল দস্তাবেজগুলো যদি দেখেন, সমস্ত কাগজ, এই যে আজকে যে আমরা প্রেস রিলিজ দিয়েছি, এটা পিছে দেখেন 11 জন সাইন করেছে। এই 11 জন কিন্তু ওনার কথা বলেছে যে নুর ইসলামের ডকুমেন্ট সঠিক এবং দখলে আছে এবং উনি অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য। অথচ দেখেন রাতারাতি এটা কিভাবে বদলাই ফেললো এটা। এখন আপনাদের কাছে বিনীত নিবেদন, আপনারা এই ব্যাপারটা আপনারা অনেক কিছু করতে পারেন, পেপার পত্রিকায় এটা দেন, এটা ওনাদেরকে জিজ্ঞেস করেন। আমি বলছি দুদক, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়, এরা যদি একটু এই ব্যাপারে সচেতন হয়, তাহলে ঢাকার ডিসিদের এবং এলএ শাখা সবাইকে ডেকে ওনার কাগজ এবং ওই সিন্ডিকেটদের কাগজ পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচার করে যাচাই বাছাই করে যে পাবে সেই পায়। উনি যদি ন্যায় বিচারের সাথে না পায় না পাবে, কিন্তু ওনাকে এই কাগজগুলো যাচাই করা হয়।